এটা তো তুমি সাত ভatari মেয়ের মতো কথা কইলে তো যারা সাত ভatari আট ভatari মহিলা হয় তাদের মুখে এই কথাটা শোভা পায় তোমার মুখে শোভা পায় না মা যেহেতু তোমার নতুন বিয়ে হয়েছে নতুন স্বামী আমি ছেলের মা তো তাই সবকিছু তোমাকে শিখাতে পারলাম না বুঝলি তো শুধু একটা কথাই মনে রেখে দিও ফুলে থেকে হয় মধু মধুতে কি কোনোদিন ফুল হয় না বুঝল

তুমি পালিয়ে গেলে তোমার বাবা মাকে আর এই বাড়িতে থাকতে দেবে তো থাকতে না তুমি আছে বলে থাকতে ভাবে তোমাকে একটা কথা বলতাম হুম বলো কি বলবে তুমি খুব ভালো আর খুব সুন্দর ওই কথা ভাই তুমি হেভি সুন্দর দেখতে তোমার ভাই 누নাতে গেছে বাইরে গেলি তুমি তাকে দেখতে পাবে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক যাই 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 মনের মতিগতিটা কি ও কি বলতে চাইছে

চারিদিকেই খোলা মেলা দুনিয়াতে সোলা আপন বলতে কেউ নাই যাকে দুনিয়াতে আপন ভাবছে সেই পর করে দিচ্ছে না যে ঘরের বউ বিয়ে করা সেই কিনা আমাকে বাইরে ছুটি দিলো সারাদাকে ওই জন্যেই বলে আমি ছিলিস সারাকে একটু বুঝাই দিতে পারলাম না রে বোনা কী করিবো কোথায় যাবো মনে হয় নিজের মতো নিজে নিজে ফাটাই দে ফাটাই দে নাহলে ঘরের বউ এমন কাজ করে সমাজে বলতে পারবো না যাকে আমি বলবো সে বলবে তুই শালা একেবারে কাপুরুষ কাপুরুষ বইয়ের ভয়ে তুই বাইরে শুয়েছিলি রে শালা তুই যদি হোস পুরুষ রে এখনই বাড়ি গিয়ে বউকে কেলানি দে রে দে তাতে হিতে বিপরীত যে হবে রে সেটা আমি এখন বুঝতে পারছি রে তুই তো বাড়ি গেলাম রে বন্ধু ফুটো তোর মায়ের সাথে দেখা হলো তোর মা বলে এখনই বাড়ি গেল আর এইদিকে যেতে যেতে তুই তো দেখতে পেলাম আজকে মুরগির মাংস খিচুড়ির ব্যবস্থা আছে রে কটার সময় যাবে আমি যাব না কি কি রে বাড়াও কি কথা বার্তা তোর আবার যাব না মানে যাব না যাবি না তা কারণ আছে নাকি কালো আশান্তি ঝাড়া হয়েছে বাড়িতে তাই নাকি কার সাথে বয়ের সাথে কেন কিছু কেনাকিজনী ওই যে মদ ঘে বাড়ি যাই বলে বৌ কি তুই সাথে ঝামেলা তুই মদ মত ধরি তুমি বুঝবা না আমি যাব না ভাই তার কোনো কথাও নাই তুমি যাও হে বালমুকু কেজি খাসির মাংস ঘুরছি তোকে মদ ঘুরছি বন্ধু বলে আমাকে একসেপ্ট করেছিস তো মনে নাই নাকি না মদের সাথে সাথে আমাকে ভুলে গাই বন্ধু তুমি আমার বন্ধু আছে বন্ধু থাকবা কিন্তু আমি মদ ভাত না বয়ের ভয়ে বয়ের ভয় নাই এমনি আমি না হ্যাঁ রে সে তার মানেই তাই ভয় তো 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 সেটাই ভাবো পুরুষ তো পুরুষ মানুষের জন্য কাদের পুরুষ মানুষের জন্য হিরোইন কাদের পুরুষ মানুষের জন্য কাদের মানুষের জন্য পুরুষ মানুষের জন্য জরিমানা কাদের পুরুষ মানুষের জন্য পুরুষ মানুষের কাছে কিন্তু মেয়ে হয় পুলিশ মানুষের আছে টাকার ভয় নেবে যত দুনিয়াতে ভয় করবি তত ভয় করতে ইচ্ছা হবে আমি তোর ব্যাপারটা বুঝতে পেরেছি নতুন বিয়ে করছিস তো বউ এখন তোর উপরে টর্চার করছি এখন বউ বলতে চাইছি সকাল সকাল বাড়ি আসবো মত না গেঁদা মদ মেলে আমি তোমার ভাত খাবো কি তাই তো বেড়া ছেলে ভাই আমি বুঝছি বুঝলি তো আর তুই আমার বন্ধু

আর সেই নতুন বউ যখন তোকে ভালোবাসে না তখন নিশ্চয় ইর মাঝে কোন রহস্য লোকান আছে রহস্য মানে এমনও তো হইতে পারে তোর বউ হয়তো কাউকে ভালোবাসে তোকে পছন্দ বউ একটা কথা কি জানিস তো ফুটু মেয়েরা হচ্ছে সুখের পয়রা তারা একটা খাঁচার ভিতরে বারো বছর থাকার পরে সেই মালিকের বারো বছর খাওয়ার পরেও তাদের ইচ্ছা জাগে অন্য কোনো বাসাতে একবার গিয়ে দেখলেও হতো তাদের এরকম খাবার তা মেয়েরা হচ্ছে এরকম হয়তো আই বড়কার কোনো হয়তো ভালোবাসার মানুষ তার আছে হয়তো মেয়েটা ভেবে দেখলো এ সাথে তো বারো বছর প্রেম করলাম আবার একটা নতুন ছেলের সাথে ঠিক করেছে বিয়ে করেই দেখি ভালো লাগে তাহলে সংসার করবো যদি ভালো না লাগে তাহলে ঝড়া আসবো যদি আমি প্রেম করিনি ওই বইয়ের সাথে আমার সাথে আমার ভাত না খেতে ভাই আমার নাম মারা ফুটো কথাটা বললাম কিছু করিস না তো ভিতরে ভিতরে দেখ কোথায় হয়ে আছে